ঈদে মিলাদুন নবী আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি সাহেব।
নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? এই মুহূর্তে আমার মরণ হতে পারে কি পারে না? এই মুহূর্তে মরণ হয়ে গেলে কি কিছু করার আছে? অনেকে মানে ওই যে সিলাই যে ওয়াজ করছে এলাকা মনে গেছে গা, না রে গরমটা বেশি লাগছে তো এলাকা মনে স্টপ করে লাগছে, এর দূরই আর কিচ্ছু কইতেন না। অথচ আমার হিসাব হলো এই মুহূর্তে আমার মৃত্যু হতে পারে, এই জন্য আমি ভালো কথা বলতেছি। আর আপনি মরণে চিন্তা করলে সবসময় মনে চিন্তা করবেন, আজকে থেকে ওয়াদা করবেন, মোবাইলটা টিপবেন, টিপ কি তারে কো কি তারে কেডা গেছে গা বলি আইসিন গেছে গা। সত্য করে কন, আমার কথাগুলো সামাজিকভাবে দরকার আছে কিনা? কার কার মোবাইল আছে হাত তোলেন আজকা? কার কার মোবাইল আছে হাত তোলেন? হাত সোজা করেন না। আরে বাপরে বাপ, কত কোটি টাকার মাল দেখছেন নি? দেখেন বাংলাদেশে বলে টেহা নাই, টেহার অভাব নাই। তবে একটা কথা বলতে চাই, বাঁচতে হলে বাঁচার মতোই বাঁচতে হবে। আমার আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না, নবীর সঙ্গে বেয়াদবি করা যাবে না, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে কোন ঠিক না বেঠিক? মা বাবার মনে যারা কষ্ট দিবে, আর তোমরার মতন বুড়ির আলোর পোলাপান যদি মারে কষ্ট দিয়ে মাহফিল সাজাও, কোনো লাভ হইব? আজকে যে আমি খাইতে গেছি, আমার মেয়ে শরীফা না, আমার মেয়ের বাড়িতে আমি আমার যে খাওয়াইছে, তার দুইটা ছেলে দাওয়াত ইসলাম মাদ্রাসায় পড়াশোনা করে, আমি দেখে আমার এত খুশি লাগছে, মানে এত শান্তি লাগছে। এই বাপ মার একটাই তো স্বপ্ন, আমার ছেলে মানুষ হবে। আরে টাকার মালিক হওয়ার আগে আগে মানুষ হও। তুমি দেখছো না নরসিংদীতে বাবার লাশটা 3 দিন পর্যন্ত কোনো সন্তান দাফন করে না? খবর নিয়ে দেখলাম কারণ কি, ব্যাংকের টাকার বাগাবাগি লইয়া সন্তান লাশকে দাফন করে না। এই জন্য সন্তানের জন্য ব্যাংকের টাকা রেখে যায় না, সন্তানের সিনার মধ্যে সুশিক্ষা ঢেলে দিয়ে যান। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য টাকার মালিক বানাইবার আগে সুশিক্ষা বলেন। আপনি যেভাবে কষ্ট করে টাকা রুজি করছেন, আপনার ছেলের জন্য টাকা রাখবেন না, আপনার ছেলেকে দেন, তুই শিক্ষা অর্জন করে তুই টাকা ইনকাম কর, তাইলে ওই টাকাটার মর্ম বুঝবে। নাইলে দেখেন না, আপনি ঋণ করে টাকা পাঠান, বিদেশ পাঠান, এই টাকার মূল্য সে দেয় না, এই টাকার মূল্য সে দেয় না, এই টাকার মূল্য সে দেয় না। এই জন্য সবচাইতে বড় কথা হলো, এই মাহফিল সাজিয়ে লাভ নাই যদি আপনার বাপ মা বাপ আপনার দ্বারা কষ্ট পায়। আমি আমার মাকে নিয়ে জাবালে নূরে যখন গেলাম, আমি আমার আম্মার গেলাম, আম্মা এই জাবালে নূর তো 2100 ফুট উপরে, আপনি নিচে বসে থাকেন, আমরা উপরে যাইতেছি। উপরে আমরা উঠছি, উঠতে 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 অর্ধেক গেলাম, যাইয়া দেখি আমার ছোট ভাইটা বইয়া দোয়া করতেছে। যে গেলাম, কিরে দোয়া দি করতেছ? ভাই আর সামনে যাওয়া সম্ভব না, বাপরে কোমর ভেঙে যেতেছে, আর সামনে যাওয়া সম্ভব না। তখন আমি যখন গেলাম যে তাইলে কি করান, কনা ভাই নামে যাম গায়ে তো রাত্রে, রাত্র বাজে 2টা, এখন যাওন যেত না। উমা আম্মারে নিচে বয়ে গেছি, যে জায়গা গিয়ে আমার ছোট ভাইকে আর পারতাম না, আমিও গিয়ে কই, তুই কি করস? উমা পিছন দিতে চাইয়া দিয়ে আমার আম্মা দাঁড়ায় দিস.
আম্মার কইলাম কি গো মুন্সিরজি, তোমার দিকে কইলাম নিচে বয়ে থাকতা, তুমি তো উপরে পড়ছো। হ আমি বয়ে থাকতাম, নবী কেমনে রে উঠছে? ব্যাপারটা কিন্তু সহজ না, বিশ্বাস করবেন আমার মার কথাটা আমাকে অক্সিজেনের মতো কাজ করছে। পরে আমি আর আমার ভাই দুই ভাই দৌড়াইয়া উঠতে গেছি গা। একবার দৌড়াইয়া যেখানে আমার নবী 40 দিন পর্যন্ত যে পাহাড়ের গুহার মধ্যে ছিলেন, যেখানে সর্বপ্রথম কোরআন শরীফ নাজিল হয়েছে, ওই পাহাড়টার ভিতরে আমি সেখানে গিয়েছি। 2100 ফুট উপরে রাত্রে বাংলাদেশ টাইম 2:30টার সময় আমার মার কথাটা আমার কাছে অক্সিজেনের মতন লাগছে। দৌড়াই গা ওখানে ওই থেকে নামাজ পড়া আমার রসুল যেই জায়গায় ধ্যান করতেন, যেই জায়গায় বসতেন নামাজ পড়তেন, এটা 12 ফুট, প্রায় 12 ফুট দৈর্ঘ্য এবং 5 ফুট 3 ইঞ্চি প্রশস্ত। এই জায়গাতে বসে আমি নিজে যে 2 রেখাত নামাজ পড়ছি। শুনেন, মা বাপরে মহব্বত করলে মক্কা মদিনা তো আপনার ঘরে আসবে। এই কথাগুলি খারাপ লাগে? এই কথাগুলো খারাপ লাগে? এই জন্য বলছিলাম, মা হালিমা যেই মাত্র শুনছে নবীর বুকটা ফাইরা ফেলাইছে, তখন বলেন তো কেমন লাগছে মনটা? আহ, রাহমাতুল্লিল আলামিনের বুক ছিঁড়বে কে আর সাহস এত? আমি এখানে বসে থাকবো। মা হালিমা একটা দৌড় মারলেন, যাইয়া বলছেন, ইয়া মুহাম্মদ, হে বাবা কি হয়েছে? আর রাসূল ডাক দিয়ে কয়, আপনি টেনশন করবেন না, আমার কিচ্ছু হয় নাই, আমার বুক ছিঁড়া হয়েছে, আবার ভালো হয়ে গেছে। এটা পৃথিবীর কেউ করে নাই, এটা হযরত জিবরাইল করেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী আল্লামা পীর মুফতি তাহেরি সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। তাহলে সেই নবীর দাম, সবির মিলাদের দাম আছে না নাই? এই তায়েফের জমিনে আমার রাসূল যখন মক্কায় যখন আম্মাজান খাদিজাতুল কুবরাকে যেদিন হারিয়েছিলেন, খাদিজাতুল কুবরা ছিল আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানসিক প্রশান্তির নাম। জোরে কোন সুবহানাল্লাহ। মানসিক প্রশান্তির নাম ছিল খাদিজা। যে খাদিজাতুল কুবরা এত ফুট উপরে গিয়ে টাইম টাইম নবীর জন্য খাবার দিয়ে আসতেন সেই জাবালে নূরে। জোরে কোন সুবহানাল্লাহ। আর যাইবেন তো হজ করতে, এই জায়গাগুলো দেখবেন, তাইলে শান্তি পাবেন। ওই তায়েফের জমিনে গেলাম, রসুল যখন খাদিজাতুল কুবরাকে হারিয়েছেন তখন রসুল একটু প্রশান্তির জন্য তখন তিনি চলে গেছেন তায়েফের জমিনে। তায়েফবাসীকে বলছে, তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো। তায়েফবাসীর যুবকরা আমার রাসূলকে পাথর মারতে শুরু করলেন। নাউজুবিল্লাহ, জোরে গান। যেই নবীর বদন মুবারকে জীবনে কোনোদিন মশামাছি বসে নাই, সেই নবীর বদন মুবারকে তারা পাথর মারছে। আমি গেছি সেখানে, আমি গিয়ে দেখলাম রসুল এই পাথর মুবারকের অল বডিটা রক্তে লাল মুবারক হয়ে গেছে। রক্তে লাল হওয়ার পরে রসুল যে পাথরের মধ্যে হেলান দিয়ে বসছিলেন, আর জিবরাইল আলাইহিস সালাম যেখানে এসে দাঁড়াইছেন ওই জায়গাটাকে আমি দেখছি। জিবরাইল আলাইহিস সালাম এখান থেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে তারা পাথর মারতেছে তায়েফের জমিনে, আপনি একটা বার শুধুমাত্র আমাকে অনুমতি দেন, আমি তাদেরকে ওই তায়েফের জমিনের পাথর দিয়ে মেরে ফেলবো। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, হ্যাঁ জিবরাইল, আমি কেমনে বদদোয়া দিতাম? আমি নবী তো কালিমুল্লাহ নয়, আমি নবী তো হাবিবুল্লাহ। আমি যদি তাদেরকে বদদোয়া দেই, নূহ নবী তার উম্মতকে বদদোয়া দিয়েছে, নূহ নবীর বদদোয়ার কারণে উম্মত সব ধ্বংস হয়ে গেছে। আমিও যদি বদদোয়া দেই, এই মুহূর্তে পৃথিবীটা কিয়ামত হয়ে যাবে। আমি তো গজবের নবী না, আমি নবী হইলাম রাহমাতাল লিল আলামিন। আমার নবী ডাক দিয়ে কই, জিবরাইল, আমি যদি তাদেরকে মেরে ফেলার কথা বলি, তাইলে আমি দ্বীনের দাওয়াতটা আমি কার কাছে দিব? কিন্তু আমার নবী রক্তে লাল হইয়া গেল। আমি দেখলাম রসুল যেই পাথরের মধ্যে হেলান দিয়া বসছিলেন, ওই হেলান দেওয়া পাথরটা আমার নবীর পিঠ মুবারকের রক্ত মুবারক গুলো চুষে চুষে পান করে ফেলছে। আমি গেলাম ওই পাহাড়টারে দেখলাম, আল্লাহর কসম করে বলি, আমি সকল পাথরগুলা দেখলাম, নবী যেই পাথর মুবারকে হেলান দিয়া বসছে, এই ওয়াজটা যদি রাত্রে 10টার সময় করতাম, মানুষগুলা কান্দা কান্দা বুক বাসাইতেন। এত গভীর রজনীতে ভৈরবের জমিনে একটু শানটান পছন্দ করেন, কিন্তু এখন তো আমি মিডিয়ার যুগে কল্যাণে আমি কথাগুলো এইভাবে বলি না। এরপর আমি বলে দিয়া যাই, আমার নবী যেই পাথরের মধ্যে হেলান দিয়া বসছে, আমি দেখে দেখলাম ওই পাথরটাতে নবী রক্ত মুবারক চষে চষে খেয়েছেন, এখনো রক্ত মুবারক গুলা ওই পাথরের মধ্যে লেগে আছে। আমি যেই মাত্র রক্ত মুবারক গুলা দেখেছি, নিজের আর বরদাস্ত করতে পারি নাই। আমি না আমার নবী রক্ত মুবারকটাতে দুইটা ঠোঁট লাগাই আমি চুমা দিয়া জিহ্বাটারে আর ভিতরে রাখতে পারি নাই। ওই পাথরটার মধ্যে আমার জিহ্বা দিয়ে আমি লেইতে শুরু করলাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহর কসম করে বলি, আমি ওই রক্ত মুবারকটা দেখি, নবী পাশে একটা ঘর, ওই মসজিদের মধ্যে নবী নামাজ পড়েছেন। যেই জায়গার মধ্যে নামাজ পড়েছেন ওই জায়গার মধ্যে আমি গিয়ে দেখলাম অনেকগুলা পাথর আছে, সব পাথরগুলো সাদা সাদা দেখা যায়, আর একটা পাথর আছে পানির চিহ্ন মুবারক দেখা যায়। জিজ্ঞেস করলাম কি ব্যাপার? কই এই জায়গার মধ্যে আমার নবী সেজদায় পইরা পাথরের আঘাত খাইয়া চোখের পানি ফালাইয়া উম্মতি উম্মতি বলে কাঁদছে। নবীর কান্নার চোখের পানি মুবারক যা ফেলেছে, এই চোখের পানি মুবারক গোলাপ একবার দাগ গোলা পড়ে আছে। ও বন্ধুরে, ওই জায়গাতে আমি দেখলাম সব জায়গায় একেবারে শুকনা, শুধু এই জায়গাতে নিচ দিক দিয়ে কেমনে জানে শুধু পানি চোয়াই, পানি চোয়াই, পানি চোয়াই। যেই জায়গায় নবীর চক্ষু মুবারকের পানি ঝরছে, এই জায়গার মধ্যে নিচ থেকে শুধু পানি উঠে। অনেকে ধারণা করে নবী এত পানি মুবারক ছাড়ছে, কিয়ামত পর্যন্ত পানিগুলো আমাদেরকে সাক্ষী দিবে। এরপরে পানি মুবারকটা দেখা আমি আর সামলাইতে পারি না, আমার হাত দিয়া পানি মুবারকটা হাতের মধ্যে লইলাম, লইয়া আমার গলার মধ্যে এমন ভাবে পানিটা মেসেজ করলাম, বুকের মধ্যে এমন ভাবে পানিটা মেসেজ করলাম, আর ওই পানিটার উপরে, পানি মুবারকের উপরে আমার নবী যেই জায়গায় চোখের পানি মুবারক ছাইরা কানলো উম্মতি উম্মতি বলিয়া, ওই জায়গায় গিয়ে আমি নবী নবী কইয়া কান্না শুরু করে দিলাম। নবী গো, ও মায়ার নবীজি, আপনাকে দেখি নাই, আপনার চোখের পানি মুবারকের দাগ দেখতেছি, আপনাকে দেখি নাই, আপনার রক্ত চোখ মুবারকের পানি মুবারক যেন নিচ থেকে উঠতেছে, আর আমি সহ্য করতে পারি না। একেবারে বালু বালু হয়ে আছে জায়গাটা, ওই জায়গার মধ্যে যাই আমার ঠোঁটটা লাগাইয়া চুমা দিলাম, জিহ্বা লাগাইয়া লইতে শুরু করলাম। আর আমার নাকটা যখন চুমা দিতে গেছি, ওই জায়গায় যখন লাগাইলাম, আমার হাতের মধ্যে তো কোরআন আছে, আল্লাহর কসম করে বলি, আমি যখন ওই জায়গায় গিয়ে দুইটা ঠোঁট লাগাইছি গো, আর আমি দেখতেছি ওই জায়গার ভিতর থেকে নবীর এই চক্ষু মুবারকের পানি মুবারক থেকে এ মেশকে আম্বরে ঘ্রাণ যেন বাইর হইতাছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
এমন নবীর সুঘ্রাণ, নবীর পশি এই চক্ষু মুবারকের পানিতে যেন এমন একটা সুঘ্রাণ আমার নাকের মধ্যে লাগলো। এরপরে আর আমার কিছু কিছুই ভালো লাগে না, এখন শুধুমাত্র মনটা অশান্তি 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 করে। এই জন্য যুবক, ও যুবকদের পায়ের মধ্যে দইরা বলি, আমি ওই তায়েফের জমিনে গেলাম, হাইরে তায়েফবাসী, তোরা নবীরে কেমনে মারলি? তোদের মাঝে না আমার নবী ছোটবেলায় চলে আসছে মক্কা থেকে, তোদের দেশের নারী যার নাম হলো মা হালিমা, যে আমার নবীরে দুধ পান করাইছে, তোরা তো তায়েফটারে স্বর্ণ দিয়ে বান্দায়া রাখতে পারতি আমার নবীর কারণে। আমার নবীর তায়েফবাসীরা এমন কষ্ট দিছে, জোর জোর করে ফেলাইছে। এরপর আমার নবী তায়েফের জন্য দোয়া করছে। এই জন্য মদিনাতে যান, ওই সৌদি আরব যান, যাইয়া দেখবেন ওই তায়েফের মধ্যে এমন একটা হাওয়া আছে, একবারে শীতল হাওয়া, বাংলাদেশের হাওয়ার মতন তায়েফের হাওয়া। শাকসবজি বলো, ফল ফলাদি বলো, যাইয়া দেখো ওই জায়গার মধ্যে কোনো বরকতের অভাব নাই। আমার নবীর সবচাইতে বেশি আঘাত করছে তায়েফ, কিন্তু আমার নবী তায়েফের জন্যই দোয়া করেছেন। এই জন্য যুবক, এই জন্য কেউ কারো আঘাত করলে বদদোয়া নয়, আমার নবী ক্ষমা করে দিতেন। এই জন্য ক্ষমা করে দেওয়াটাই হলো সবচাইতে উত্তম। এই জন্য নবীর আদর্শ, নবীর মিলাদ, নবীর মাহফিলে আমার নবী যখন আগমন করলো, কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত। আমার নবী দুনিয়াতে আইসা কন্যা সন্তানদেরকে আমার নবী মর্যাদার আসনে বসিয়ে দিয়েছেন। ওই নবীর মহব্বত আমাদের দরকার আছে না নাই? আর জবান খুলে বলো, আছে না নাই? এ যুবক, কারা কারা আমার পক্ষে আছো একটু হাত তোলো। আমরা মদিনায় যাইতে চাই কি চাই না? আরো জোরে বলো, চাই কি চাই না? নবী দেখতে চাই কি চাই না? সোনারে মদিনা বহু দূরে, সোনারে মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা। আচ্ছা আচ্ছা, এই যুবক, নবী চাই কি চাই না? নবীর মহব্বত দরকার আছে কি না?
আছে।
ওয়াজের মাঝখানে কমিটিদের একটা মনের আবেগ, কমিটিদের মনের একটা আফসোস, একটা চাহিদা পূরণ করতে হবে। আরো 10 মিনিট আগে দিচ্ছে কাগজটা। এই মাহফিলটা আগামী বছর হোক, আপনারা চান কি চান না?
চাই।
আজকের কালেকশনের পরে একটু জিকির হোক, আপনারা চান কি চান না? নতুন একটা শান আছে, গাইবো? গাইবো ইনশাল্লাহ। আচ্ছা গাই, অসুবিধা নাই, আমি আছি। কিন্তু একটা লোক হাত তুলবেন, হুজুর আমার আব্বা আম্মা তো কবরে চলে গেছে, আর আমরা নবীর এত মহব্বত করি, নবীর মহব্বতে আজকের এই মাহফিলে আগামী বছরের জন্য আপনি 5,000 টাকা দিবেন। একটা মানুষকে আছেন এখানে? সর্বপ্রথম টাকাটা আপনি দিবেন। এমন একটা লোক দাঁড়ান তো দেখি, যে হুজুর আমার আব্বা আম্মা কবরে চলে গেছে, আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য 5,000 টাকা দিবেন, এমন একটা লোক দাঁড়ান তো দেখি। আসলে কালেকশনটা করা দরকার ছিল আমার আগের বক্তা দিয়ে, তাইলে সহজ হইতো, মানুষের ধৈর্য হারা হইতো না। এখন তো রাত্র 3টা বাজে, আমি তো ভাবি নাই যে এতক্ষণ থাকতে পারবো। এরপরও আপনাদের মায়ায় এত রাত্রে মাইক ধরেছি, এমনিও তো এখন আমি 12টার পরে ওয়াজ করিও না। একটু বলেন তো দেখি, একটা লোক হাত তোলেন যে হুজুর আমি পাকে পাঞ্জাতনের মহব্বতে আমি 5,000 টাকা দেব। ব্যবসা বাণিজ্য করেন এমন কেউ আছেন? একটা লোক বলেন না 5,000 টাকা। আল্লাহ তো অনেক টাকা দিছে, মা বাপের জন্য দিয়ে দেন 5,000 টাকা। এই পানির বোতল দাও তো একটু। কে দিবেন 5,000 টাকা?